ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অফিস গোয়িং আপিদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, সবটা আজকে খেয়ে যাবেন না। যে দাম বলবো সবার কাছে জোলা জাতি যা আছে টাকা পয়সা সব নিয়ে হাজির হয়ে যাবেন। ড্রেসের সাইডে কিন্তু দেখেন পুরোপুরি কিন্তু দেওয়া আছে, দেখছেন?
বিবেকের, হ্যাঁ বিবেকের,
এটা কিন্তু হচ্ছে বিবেকের। দেখেন আমি আপনাদের আপু একটু দেখাও, এই দেখেন পুরো কিভাবে কি হবে সবকিছু কিন্তু দেওয়া আছে।
এই যে বিবেকের, হ্যাঁ
এটা কিন্তু সাইডে কাটাই পড়ে যায়, হাতের দিকে কিন্তু কাট, হ্যাঁ কাটা পড়ে যায়।
হ্যাঁ সেটা এটা হচ্ছে জাস্ট ব্র্যান্ডিংটা করার জন্য নামটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ব্র্যান্ডিংটা করার জন্য নামটা দিয়ে দিছে। আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে আপু হাতা দেখেন, এটা হাতা দেখো পুরো একদম
এগুলা কিন্তু আপনারা যারা কটন ড্রেস পরেন তারা কিন্তু পার্টি ওয়্যার হিসেবেও পরতে পারবেন, প্লাস রেগুলার বাইরে যাওয়ার জন্য কিন্তু রেগুলার আউটফিট হিসেবেও ব্যবহার করতে পারবেন।
অসাধারণ। এগুলো সিকোয়েন্স, হ্যাঁ
লাইট সিকোয়েন্সের কাজ করা আছে, জিরো সিকোয়েন্সের। কালারটা কিন্তু অনেক সুন্দর, দুর্দান্ত। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইসিং হচ্ছে, এটার প্রাইসিংটা আমি বলবো একটু পরে, ধৈর্য ধরতে হবে, আপু বলতে চাচ্ছে না, একটু পরে বলবে।
একদম আপু তোমাকে তো বলে দিয়েছি। অসাধারণ আপু,
ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
অসাধারণ। না না বলে দাও, বলে দাও।
সামনে কুরবানি ঈদ আছে, কুরবানি ঈদের দিন কিন্তু সুতি ড্রেস পরে আরামসে কাজ করা যায়, কারণ হাত পা তো উঠায় বসে থাকা যায় না, অনেক কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে এই ড্রেসটা দেখাচ্ছি, অনেক সুন্দর। তো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা প্রাইসটা বলে দিই,
আপুর জন্য শুধুমাত্র কে আপু আজকে আসছে অনেকদিন পরে, সেই জন্য আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই ড্রেসগুলো কিন্তু আঠারোশো, দুই হাজার, বাইশশো সেল করে, বাট আজকে একদম পনেরোশো, ফ্ল্যাট রেট পনেরোশো।
হ্যাঁ একদম ইজিলি। হ্যাঁ আমি যা দেখাবো সব পনেরোশো টাকা।
আজকে যা দেখাবো সব পনেরোশো। আচ্ছা আপু, এর পরের কালেকশনটা দেখাই।
ঠিক আছে,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এই কালেকশনটা, এটা কিন্তু অনেক নাইস। আর আপু তো বলেছে যে আজকে কিন্তু আমি এসেছি, তাই কিন্তু ডিসকাউন্ট চলছে মাত্র পনেরোশো টাকা। আপনারা কিন্তু দামি দামি ড্রেসগুলো কিন্তু পনেরোশো টাকায় নিয়ে নিতে পারছেন। এই ড্রেস আমি একুশশো টাকা দিয়ে কিনছি ইস্টার্ন মল্লিকা থেকে, সেটা কিন্তু এখানে মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন।
আমি আজকে শুধুমাত্র কে আপু আসছে সেই জন্য আমি আমার কেনা প্রাইস ওয়াও
দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন অনেক নাইস, খুব সুন্দর। আমি পরে কালেকশন দেখাবো, এটা কিন্তু মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট আপু ব্ল্যাকটা দেখাও না, এই যে এটা, এই সিকোয়েন্সটা, ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, এটার কালার আছে চারটা, বুঝছো?
আপুর কালেকশন গুলা কিন্তু অনেক জোস জোস, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা অনেক নাইস, এটা অনেক নাইস। হুম, আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পুরোপুরি কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
ঠিক আছে,
আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে ব্ল্যাক সেলোয়ার হবে,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা।
অসাধারণ আপু।
হ্যাঁ, ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আমি সালোয়ারের ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর।
চারটা কালার আছে। হ্যাঁ
এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগবে সে কিন্তু সেটা নিতে পারবেন।
হ্যাঁ
তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা কিন্তু রেড এর ভিতরে ব্ল্যাক কালারের কিন্তু গলার ভিতরে সিকোয়েন্স এবং সুতার কাজ করা দেখতে পাচ্ছেন, দুর্দান্ত। আপু কিন্তু আপনাদেরকে সবগুলো কালেকশন দেখাচ্ছে। প্রাইসিং কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। সালোয়ারের ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছি, আমি ওড়নাটা একটু দেখিয়ে দিই। Hundred percent three D printed. যারা চাচ্ছেন যে আরামও দরকার, ফ্যাশনও দরকার, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই আরামদায়ক হবে, একদম সফট মোলায়েম কাপড়,
আপু কি বলবে, আপুর জন্য আজকে আপুর উদ্দেশ্যে আমি আমার কেনা প্রাইজে সব দিয়ে দিচ্ছি। অনেকদিন পরে কে আপু আসছে, আমার প্রাণের প্রিয় একজন আপু, ঠিক আছে? সবাই মাত্র পনেরোশো, ঠিক আছে?
মাত্র পনেরোশো, একদম ফ্ল্যাট রেট পনেরোশো। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, আরো কালেকশন আছে, আপনারা আমাদেরকে যোগাযোগ করলে, কারণ একটা ভিডিওতে তো আমরা এত দেখাইতে পারবো না, আর ঘন্টা ঘন্টা ভিডিও যদি আমরা করি, বড় বড় ভিডিও আপনারা দেখে শেষ করতে পারবেন না। তো আমি এটা দেখাচ্ছি, আপনারা কুরবানি ঈদ উপলক্ষে এটা আগে ভাগে নিয়ে নিতে পারেন।
পুরা চিকনচের কাজ, একদম পুরো চিকনচের কাজ।
একদম কমপ্লিট সিকোয়েন্সের কাজ করা, দেখেন থ্রি ডি প্রিন্টেডের উপরে, খুবই নাইস।
হ্যাঁ, গোল্ডেন স্যালোয়ার, গোল্ডেন গোল্ডেন ওড়না।
এটা হচ্ছে সালোয়ার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক বড় আপু, যারা এখন হজে যাচ্ছেন নামাজের জন্য একদম এগুলা রাইট, পুরো বড় বড় ওড়না, পুরো ছয় হাতে ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, পুরো শরীরটা কিন্তু কভার থাকবে, অনেক নাইস। দেখেন একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা অফার প্রাইস, একদম অফার। তো আমি এরপরে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম,
আপু সবুজটা নাও, সবুজটা দেখাবো। হ্যাঁ, প্রত্যেকটা কালার, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নেবেন, কারণ কি দেখা যাবে এমনও অনেক সময় হয় একটা ভিডিওর প্রত্যেকটা ড্রেস দেখে আপুরা নিয়ে নেয়, তখন কিন্তু মন খারাপ হবে, এই জন্য আগে ভাগে নিয়ে নেবেন।
অসাধারণ। হুম,
আর এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না,
না না, আল্লাহ কি বলেন, এটা শেষ হয়ে যাবে। নেক্সট
দেখা যাবে ড্রেস শেষ হয়ে যাবে, কিন্তু সময় কিন্তু আপনারা আর নষ্ট করবেন না। মাত্র পনেরোশো টাকা।
এক অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন।
নেক্সট কালেকশন দেখাবো, অর্ডার করে ফেলবেন ভিডিও দেখার সাথে সাথে। আর পেজ থেকে যারা দেখছেন একলা একলা দেখলে হবে না, শেয়ার করতে হবে, প্রচুর শেয়ার করতে হবে।
এই যে আপু, এটা অসাধারণ,
আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর আপু, এটা বিশাল বড়, এই যে হাতা পুরো এক গজ হবে।
ওয়াও, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, মিষ্টি কালারের ভিতরে একদম পনেরোশো টাকা আপু। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস, ফ্যাব্রিক হাতে নিলেই বুঝতে পারবা কত যে সুন্দর।
হ্যাঁ সেটা আমি ওড়নাটা দেখাচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর।
এই দেখ অসাধারণ, এই যে
হ্যাঁ এই যে দেখেন অনেক নাইস। প্রাইসিং হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর কালেকশন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু দারুণ লাগতেছে। এটা না অনেকটা মনে হচ্ছে কি যে কট সুতা দিয়ে যে গিট্টু গিট্টু কাজ করা থাকে ওরকম লাগতেছে, কিন্তু এটা কিন্তু প্রিন্টেড।
এগুলো হচ্ছে জামদানি, জামদানি, রাইট? হ্যাঁ
দূর থেকে দেখলে কিন্তু মনে হইতেছে সুতার কাজ, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু জামদানি টাইপের প্রিন্ট, খুবই সুন্দর।
জামদানি,
এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
খুব সুন্দর, এক একদম পনেরোশো টাকা,
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অফিস গোয়িং আপুদের জন্য বা প্রতিদিন বাবুদেরকে নিয়ে স্কুলে যারা যান তাদের জন্য বা টিচার যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে।
বিশাল বড়। হুম,
আর এটা এতটাই স্মার্ট লাগবে আপনাদের লুকটা।
কালারফুল,
আপু যে গায়ে জাস্ট ধরেছে তাতেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। আপু তুমি এভাবে ধরছো মনে হচ্ছে শাড়ি পরতেছে, শাড়ি পরছে এরকম লাগবে, খুব সুন্দর লাগতেছে।
জামদানি শাড়ির মতো না?
তো প্রাইজিং হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
Thank you আপু।
আমি নেক্সট কালার নেক্সট, হ্যাঁ আমি একটু দেখাচ্ছি।
ব্ল্যাকটা সবাই পছন্দ, তাই আমি ব্ল্যাকটা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আবার চুনরি টাইপের, এটা চুনরি, হ্যাঁ চাইলে এটা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এটা চুন্ডি, চাইলে এটার অর্ডার করতে পারবে, অনেক অনেক কালার আছে। হ্যাঁ, আমি সব কালার দেখানো পসিবল না, এই আপু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারা জাস্ট আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে, হ্যাঁ আমরা দিতে পারবো।
যার যত পিস লাগে আমি দিতে পারবো,
আর ভিডিওটা থাকবে আজীবন থাকবে, যতদিন ইউটিউব আছে ফেসবুক আছে আমরা আছি ততক্ষণ পর্যন্ত।
থাকবে, হ্যাঁ ততদিন থাকবে। ব্ল্যাক সালোয়ার, ওড়না হবে খুবই সুন্দর একটা ওড়না।
হ্যাঁ ব্ল্যাক সালোয়ার ওড়না হ্যাঁ, খুব সুন্দর।
আমি আসলে ঈদের মাল তো ফার্স্ট টাইমই দেখাচ্ছি কে আপুকে নতুন মাল দিই।
এগুলো কিন্তু কুরবানি ঈদের জন্য একদম নতুন স্টক করা হয়েছে, এর জন্যই আমার আশা যে সবাই যেন ঈদের যে সালামির টাকা আছে ওটাতে যেন কুরবানির জন্য কেনাকাটা করে ফেলতে পারে আগে ভাগে।
হ্যাঁ, রাইট, এই জন্য এই রাইট আপু,
তো এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো আমি আর এই ভিডিওটা বড় করবো না, আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। অ্যাড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। উপরে যে ফোর নাইন নাম্বারটা আছে এটা হচ্ছে আখি আপুর নাম্বার। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।